বন্ধুরা, এখন তো জলপাইয়ের ভরপুর মৌসুম, মানে এত ইয়ামি ইয়ামি জলপাই দেখলে কান্নার লোভ লাগে। তো সেইটাই একদম মজাদার একটা জলপাইয়ের আচার নিয়ে হাজির হয়ে গেলাম। দেখো আচারটা কিন্তু পুরোটাই একটু ভিন্ন রকম, আমার মানে কাটাটাই ভিন্ন রকম কাটছি আমি। সবসময় তো লম্বা লম্বা ফালি দেয়, আমি সেটা করি নাই। আমি দেখো মানে দেখতে যেটা সুন্দরী গুণ বিচারি তা সেটা তো লোভনীয় অবশ্যই হবে, সেরকম না আসলে সেটা সেরকম হয়েছে। দেখো একদম সুন্দর একটা জলপাইয়ের আচারের রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। তেমন কোনো ঝামেলাই নাই, টক ঝাল মিষ্টি আচার, খুবই সামান্য তেল দিয়া এই আচারটা চাইলেই এই ভরপুর জল জলপাইয়ের মৌসুমে করে ফেলতে পারো। তো চলো বকবক না করে কীভাবে করছি ছটপট তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আর আচার বানানোর জন্য জলপাইটা নতুন স্টাইলে কেটে নিলাম। এই যে দেখো একদম শুখা শুকনা শুকনা করে নিছি জলপাইটা, শুকনা শুকনা করে নিয়ে এই যে এইভাবে এইভাবে কেঁচা কেঁচা কেটে নিছি। যাই হোক, কাটার ধরনটা তোমরা দেখছোই, প্রত্যেকটা জলপাই এভাবে কাটা কেটে কেটে নিছি। এই যে এখন আমি এই জলপাইয়ের জন্য মানে যতটুকু চিনি দরকার, যেহেতু টক ঝাল মিষ্টি আচার আর একদম তো এটার মধ্যে এই যে চিনি দিয়ে দিলাম। চিনির শিরায় এই আচারটা মিষ্টি মিষ্টি হবে। তো আমি এই কাপ দিয়ে এই যে দুই কাপ চিনি দিয়ে দিলাম। এখন এটা ভালো করে এটার মধ্যে একটু মাখায় নিব। চিনিটা মাখায় এটা একটু ঢাইকা রেখে দিলেই জলপাইয়ের আর চিনির যে জলটা আছে একসাথে মিশ্রণ হয়ে বের হয়ে যাবো। শুকনা শুকনা হয়ে গেছে, চিনিটা তলা পড়ে গেছে। আর আমি কিন্তু এই আচারটা বানাইতেছি রাইস কুকারে। কিছুক্ষণ রেখে দিলেই এটা থেকে জল ছাড়বো। তো এখন রেখে দিই কিছুক্ষণ। এখন হলো মশলা বানানোর পালা। তাই আমি বেশ কিছু মরিচ ভেজে নিতেছি, মানে আমি একটু চিলি ফ্লেক্স বানায় রাখবো। আর যতটুকু ঝাল লাগে এখান থেকে দিব। ভাজা মরিচের গুঁড়াটা দিলে ঝালটা বেশি ভালো লাগে। এই যে চুলাটা বন্ধ করে দিই, কারণ মরিচ ভাজাটা হয়ে গেছে। বাকি একে একে অন্য মশলাগুলো দিয়ে দিব। শুকনো মরিচ ভাজা উঠায় নিছি। আর এখন এখানে দিয়ে দিছি আচারের জন্য কিছু মশলা, মানে যেটা একটু ভাইজা পরে গুঁড়া করবো। এখানে কালিজিরা, মেথি, অল্প সরিষা, রাঁধুনি, মিষ্টি সস, জিরা, তেজপাতা, লং, এলাচ, দারচিনি, মানে যাবতীয় সব মশলা। একটু গোটা ধনিয়া হলে ভালো হতো, গোটা ধনিয়াটা ঘরে নাই, যার জন্য দিতে পারলাম না। তো সবগুলো এখন মশলা একসাথে একটু গরম করে ব্লেন্ডার করে নেব।
এই তো মশলা করাটাই হলো সবচেয়ে ঝামেলার কাজ। তো যাই হোক, মশলা করাটা হয়ে গেছে। আমি এই যে বিভিন্ন গুঁড়াগুলা কইরা এই যে কোটায় কোটায় ভরে নিলাম। এটা কিন্তু সরিষার গুঁড়া করছি, যেহেতু আমি একটা তেলের আচার বানাবো আর ই বানাবো, সব জন্য একবারে সরিষার গুঁড়া করে নিলাম শুকনা। আর এটা তো পাঁচফোড়ন, এটা গোলমরিচের গুঁড়া করছি, আর এইটা মরিচের গুঁড়া করছি। তো সব একবারে ঝামেলা কিন্তু শেষ করে নিলাম। তো এখন চলো আচার বানাতে চলে যাই। তো আমি কিন্তু এই যে আচার বসায় দিছি, এই চিনি কিন্তু গলা শুরু হয়েছে, একটু ভালো করে দেখাই লাইট দেয়া। এই যে চিনি কিন্তু সব গলতেছে, গলা শুরু হয়েছে। তো চিনিটা, এই যে চিনির জলটা, এটা থেকে এটা সিদ্ধ হইব। দেখো কাটার রংটা কি সুন্দর দেখা যাচ্ছে এখন। তো ঝটপট রাইস কুকারই বানায় ফেলতেছি, পরে কড়াইয়ে নামাবো। তো এই যে বুটি বুটি উঠতেছে, চিনিটা গলতে থাকুক। তো আমি আবারও ঢাকা দিয়ে দিই। তো চলো ঢাকনাটা খুলে দেখাই। দেখো জলপাই কিন্তু একটু জল দেই নাই, কিন্তু এই চিনি গইলা গইলা জলপাই কিন্তু একদমই দেখো সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ যা হওয়ার হয়ে গেছে, চিনিটাও একদম গলে গেছে। তো এখন যে কাজটা, আমার কিন্তু রাইস কুকারের কাজ শেষ। এখন যদি আমি কড়াইয়ে দেখে দেখে করতে পারি তাহলে আরো বেশি ভালো লাগবে। আর যেহেতু আমি এটা একটু সম্বাস ফোড়ন দিব, যার জন্য চলো এখন চলে যাই কড়াইয়ে। তাই যে চলে এলাম কড়াইয়ের কাছে, মশলা টশলা করে রাখছি। আমি এটার মধ্যে নিব হলো চার কোয়া রসুন, চার কোয়া রসুন থেতলা নেই। এই যে বড় বড় চার কোয়া রসুন নিলাম, এটা থেতো করে নিব। আর একটু পাঁচফোড়ন সম্বাস দিয়ে তারপরে ওটার মধ্যে ঢালবো। যেহেতু এটা চিনির আচার, এই জন্য আমি দুইটা শুকনো লঙ্কা, চার কোয়া রসুন আর অল্প একটু পাঁচফোড়ন সম্বাস দিলাম। এই যে চিনি সহ জলপাইটা ছাড়া দিলাম। এখন এটার মধ্যে আমি দিব এক চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যেহেতু একটু ঝাল পছন্দ করি, ঝাল ঝাল না হলে তো আচার ভালো লাগবো না, ঝাল ঝাল দিব এক চামচ ধনিয়ার গুঁড়া। ব্যাস, এখন এটা নাড়াচাড়া করে দিই, কারণ চিনির জলে সিদ্ধ হয়ে গেছে। এখন বাকিটা হচ্ছে এখন জলটা শুকাতে থাকবো আর জাল দিতে থাকবো। এই তো এখন শুধু আলতো হাতে নাড়ায় দেওয়ার পালা। কিছুটা মশলা আমি এখন অ্যাড করে দিব, ওই যে গুঁড়া মশলা যে করে রাখছিলাম, এটা সুন্দর গ্রান বেরোতেছে। সব দেবো না, নামানোর সময় একটু দিব। এই সরিষার গুঁড়া করে রাখছিলাম, একটু সরিষার গুঁড়া দিব। একটু সরিষা সরিষা থাকলে মাখা মাখা হয়, ভালো লাগে। দেখো গাঢ় গাঢ় কিন্তু অলরেডি হয়ে যেতেছে। একবারে শুকাবো না, কারণ একটু রসালো রসালোই রাখবো। এই যে দেখো কালার চলে আসছে, আর গ্রানটা কি বেরোইছে, ও জাস্ট ওয়াও, দেখতেই লোভনীয় লাগতেছে। তো এই অল্প আছে, জালটা একটু কমায় দেই, অল্প আছে একটু রান্না হোক। দেখো কি কালার হয়েছে, আর প্রত্যেকটা জলপাই একদম সিদ্ধ হয়ে গেছে। আর মশলাটা দেখো কতটা একদম মানে মশলাদারি মশলা। এই মশলাটা যখন পরে বাকিটা জলপাইয়ের গায়ে গায়ে ঢুকে যাবো না, তখন কিন্তু একদম জলপাইটা আরো নরম নরম আরো সুস্বাদু হয়ে যাব। তো একদম আমার মন গড়া রেসিপি, আমি বেশিরভাগ নিজের ইচ্ছা মতোই করি। তো এইবার ভাবছিলাম যে যে আমের ফালি ফালির মতো করে একবার জলপাইয়ের আচার বানাই। তো যেই কথা সেই কাজ, ট্রাই করে ফেলাইলাম। আর খুব সামান্য কিন্তু তেল দিছি এটার মধ্যে, তেলের পরিমাণটা খুবই কম দিছি, যেহেতু রসুন দিছি আচারটা কিন্তু নষ্ট হওয়ার কোনো ভয় থাকবো না। আর যদি একটু ভিনেগার দিয়ে দাও এক চামচ নামানোর সময়, তাহলে তো কোনো কথাই নেই। আমি দিব, নামানোর আগে একটু ভিনেগার দিব। আমার কিন্তু আচারটা অলরেডি হয়ে গেছে। তারপরেও আমি এই যে মানে চাট মশলাটা যে করে রাখি, মানে মশলার গুঁড়াটা যে করে রাখি, এটা কিন্তু একদম নামায়া পরে আমি এক চামচ দিই আর কি। তো এখনই যে লোভনীয় হয়েছে, ও খাইতে না জানি কতটা টেস্ট হইব। আর ঝাল টাল তো পরিপূর্ণ, ঝাল লবণ পরিপূর্ণ না হলে কিন্তু আবার ভাল লাগে না। একদম ঝালে ঝুলে কয় না, ঝালে ঝুলে আচার, এটা সেই ঝালে ঝুলে আচার হয়েছে।
তো এই তো আর পাঁচ মিনিট পরে আমি নামায় ফেলাম, কারণ মশলাটা কিন্তু একদম গাঢ় হয়ে গেছে, এই যে ঘন হয়ে গেছে, মশলা ঘন হয়ে গেছে। নামায় ফেলার সময় কিন্তু অলরেডি হয়ে গেছে। একটু যদিও গরম, নরম তুলতুলা হয়ে গেছে। যেটা লবণ টেস্ট করবো, লবণ টেস্ট করে তারপর নামা নেবো। ঝাল লবণ একদম পরিপূর্ণ পারফেক্ট হয়েছে। এই তো নামানোর আগে এক চামচ মশলা দিয়ে নিলাম, কারণ আমার আচার একদম রেডি। এখন শুধু ঝটপট নামাবো, এটা রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না, শুধু বয়মে ভরবো আর একদম আস্তে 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 জলপাই নিবো আর খাবো। তো হয়ে গেল না আমার টক ঝাল মিষ্টি একদম আস্তা জলপাইয়ের আচার। আমার এত বনিতে ভালো লাগে না, যা দিয়ে করি শর্টকাট যেভাবে করি সেইভাবেই দেখাই, আসলে দেখানোর চেষ্টা করি, মানে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া যে আইটেমটা সেটাই দেখানোর চেষ্টা করি। তো এই তো আমি এইভাবে বানাই, আর আমার পোলাপান তো চেটে পুটে খেয়ে ফেলায়। আমার পছন্দ, এত মিষ্টির চেয়ে আমার একটু টকটকই ভালো লাগে, কারণ এটার মধ্যে আমি দুই কাপ চিনি দিচ্ছি, আর যদি মিষ্টি বানাতে যেতাম তাহলে এটার মধ্যে এক কেজি চিনি দিতে হইতো, তাহলে কিন্তু আর টকের কোনো বালাই থাকতো না, একদম মিষ্টি পোড়া হয়ে যেত। তো আমার এরকম টক ঝাল মিষ্টি আচারই ভালো লাগে। দেখো পারফেক্ট হয়ে গেছে আমার আচার। চুলাটা বন্ধ করে দিলাম, এখন নামানোর পালা শুধু। এই তো নামিয়ে নিলাম একদম আমার লোভনীয় জুসি জুসি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। দেখতেই পারতেছো কতটা হয়েছে। আর যদি বলো যে মানে এটা কেমন নরম হয়েছে না কি হয়েছে সেটা যদি দেখতে চাও তাহলে দেখতেই পারতেছো এই যে আচারটা মানে প্রচুর, মানে এতটাই লোভনীয় আর এতটাই মজাদার হয়েছে। দেখো যদিও গরম আমি করতে পারছি না, দেখো চাপ দিলেই দেখো একদম নরম তুলতুলে। তো যাই হোক, আর ভাঙে নষ্ট করতে যেতেছি না, মানে প্রত্যেকটা প্রত্যেকটা আচার দেখো একদম নরম তুলতুলে হয়েছে, আর এটি ফাঁকে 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 মশলা লবণ সব ঢুকে গেছে।